অসম্ভব-বলে-কিছু-নেই, আল্লাহর কাছে সব কিছুই সম্ভব। দোয়া করতেই থাকুন, শেষ-হাসিটা-আপনি-হাসবেন ইনশাআল্লাহ। আপনার কাছে যে জিনিসটা অসম্ভব মনে হচ্ছে, আল্লাহর কাছে সেই জিনিসটা জাস্ট কুন বলেন আর হয়ে যায় সেটা। মানে কোনো কিছু করার জন্যে বা হওয়ার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কুন বলেন আর ফায়াকুন সেটা হয়ে যায়। তাই আপনার কাছে যে জিনিসটা অসম্ভব মনে হচ্ছে সেটা শুধুমাত্র শয়তানের ওয়াসওয়াসা ছাড়া আর অন্য কিছু নয়। শয়তান আপনার মনের মধ্যে কুমন্ত্রণা দিচ্ছে, ওয়াসওয়াসা দিচ্ছে, যাতে আপনার মনটা ভেঙে যায় এবং আপনি ডিপ্রেশন এবং টেনশনের মধ্যে থাকেন। শয়তান আপনার মনের মধ্যে ওয়াসওয়াসা দিচ্ছে, কুমন্ত্রণা দিচ্ছে শুধুমাত্র আল্লাহর থেকে নিরাশ করার জন্যে। আপনি যাতে আল্লাহ থেকে নিরাশ হয়ে যান, হতাশ হয়ে যান, শয়তান এটাই চায়। যার কারণে শয়তান বারবার আপনার মনের মধ্যে কুমন্ত্রণা এবং ওয়াসওয়াসা দিতে থাকে। তাই যখনই মনের মধ্যে ওয়াসওয়াসা আসবে, কুমন্ত্রণা আসবে, তখনই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পড়বেন। দেখবেন সঙ্গে সঙ্গে মনের মধ্যে আল্লাহর প্রতি ভরসা চলে আসবে। মনে রাখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউনুস নবীকে মাছের পেট থেকে উদ্ধার করতে পেরেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ নবীকে গোলাম থেকে বাদশা বানাতে পেরেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামান্য বীর্য থেকে মায়ের পেটে একটা সুন্দর সন্তান জন্মদান করাতে পারেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিনা আকৃতিতে সুন্দর একটা আকৃতি দান করতে পেরেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত কাজ করে দেওয়ার জন্য সক্ষম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সমাদ, অর্থাৎ তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি অমুখাপেক্ষী এবং তিনি সর্বশক্তিমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা খুঁটিতে সমগ্র আসমানকে দাঁড় করিয়ে রেখেছেন। এবং সবচাইতে বড় সুখবর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসেন। আপনি যে দোয়াটা করছেন, আপনার যেটা প্রয়োজন, আপনার প্রয়োজনটা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন এবং সেটা আপনি বারবার আল্লাহর কাছ থেকে চাইছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আপনার হাতকে খালি হাত ফিরিয়ে দিতে চান না। তিনি লজ্জাবোধ করেন। এক হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে হাত তুলে কোনো কিছু চায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হাতটাকে খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তাহলে ভাবুন, আপনি যে আল্লাহর কাছে হাত তুলে চাইছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন? কখনোই দেবেন না। আপনি শুধু ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। উর্দুতে একটা প্রবাদ আছে, দোয়া তখনই কবুল হয় যখন ধৈর্য ধারণ করতে শিখে যায় বান্দা। আপনার মধ্যে যদি ধৈর্য না থাকে, সবর না থাকে, তাহলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। আপনার মধ্যে আল্লাহর প্রতি ভরসা থাকতে হবে, সবর থাকতে হবে, তবেই আপনার দোয়াটা কবুল হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কখনোই ধৈর্য হারা হবেন না, কখনোই নিরাশ হবেন না, কখনোই হতাশ হবেন না। শয়তান চাইবে সবসময় আপনার অন্তরের মধ্যে কুমন্ত্রণা দিয়ে আপনাকে হতাশ করতে, আপনাকে নিরাশ করতে, আপনার মনের মধ্যে দুঃখ, কষ্ট, টেনশন ভরে দিতে। শয়তান তো আমার, আপনার, আমাদের সকলের প্রকাশ্য শত্রু। সে কখনোই চাইবে না যে আপনি আল্লাহর উপর ভরসা করুন, আপনি ধৈর্য ধারণ করুন এবং আপনার দোয়াটা কবুল হোক। সে কখনোই চাইবে না। সে চাইবে কোনো না কোনোভাবে আপনাকে ডিমোটিভেট করতে এবং আপনার দোয়াটা যেন কবুল না হয়। আপনি যখন ডিমোটিভেট হয়ে যাবেন, তখন আপনি ধৈর্য হারা হয়ে যাবেন, তখন আপনি হতাশ হয়ে পড়বেন, তখন আপনার দোয়ার প্রতি মনোযোগ থাকবে না, আর শেষমেশ আপনার দোয়াটাও কবুল হবে না। তাই যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, কখনোই ধৈর্য হারা হবেন না, কখনোই আল্লাহর উপর থেকে নিরাশ হবেন না, হতাশ হবেন না। মনে রাখবেন, মমিন কখনো হতাশ হয় না। মমিন সবসময় আল্লাহর উপর ভরসা করে এবং মমিনের বৈশিষ্ট্য হলো মমিন হবে ধৈর্য ধারণকারী। যে যত বেশি ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তত বেশি পুরস্কার দেবেন।